হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি বোন আর আমার সোনা, আমরা তিনজনে আজকে একটু যাচ্ছি শিলিগুড়ি কয়েকটা জিনিস কেনাকাটা করতে। আমরা তিনজনে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো দেখতেই পাচ্ছ বেবিটাকে খুব রোদ লেগেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাড়িতে উঠে এখন যাচ্ছি। তো চলো,
Two thousand years later.
তো ফাইনালি আমরা চলে আসলাম কোর্ট কোর্ট মোড়ে। দেখতেই পাচ্ছ চারপাশে গাড়ি টাড়ি, কত লোক। তো ফাইনালি আমরা মার্কেটের ভেতরে আসলাম, বাট ওইদিকে প্রচুর ভিড়, আমি ওইদিকে যাবো না, আমি এখানে বসে রয়েছি, বুনু গেছে ওই দিকটায়। তো এখান থেকেই আমি বাড়ি চলে যাবো, আর ভিতরে ঢুকবো না। তো দেখতেই পাচ্ছ আমি গাড়িতে বসে গেছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। বেবিটা ঘুমিয়ে পড়েছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, কাছাকাছি প্রায় রাস্তায়। তো দেখতেই পাচ্ছ যাচ্ছি, ভিউটা খুব সুন্দর লাগছে রাস্তার।
গাইস দেখতে পাচ্ছ আমরা বাড়ি যাচ্ছি, গাড়ি থেকে নামলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। প্রচুর ভিড় মার্কেটের জন্য কিছুই কিনিনি, দেখতে পাচ্ছ খালি হাতে গেছি, খালি হাতে আসছি। আর অবশ্য আমি Marketing করতে যাইও নি, কয়েকটা কেকের জিনিস কিনতে গেছিলাম বাট কেনা হয়নি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।